তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে Router to Router Connection দেন, এক্ষেত্রে যদি আপনি একটা ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি একটা রাউটার কন্ট্রোল করতে পারবেন না এবং কি Router to Router Connection দিলে সেকেন্ডারি রাউটার ইন্টারনেট অ্যাক্সেসও করতে পারবেন না। তো কি সেই ভুল সেটা আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। এক্সাম্পল আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ আপনাদেরকে মোবাইল স্ক্রিনে একটু লক্ষ্য করেন যে এখানে দুটি রাউটার দেখতে পাচ্ছেন। প্রথম যে রাউটারটি দেখতে পাচ্ছেন এটা মেইন রাউটার, আর দ্বিতীয় যে রাউটারটি দেখতে পাচ্ছেন এটা হলো সেকেন্ডারি রাউটার। মেইন রাউটার থেকে সেকেন্ডারি রাউটারের কেবলের মাধ্যমে কিংবা ওয়্যারলেস কানেকশন নেওয়া হয়েছে। এখন যদি মেইন রাউটারের ল্যান আইপি অ্যাড্রেস আর সেকেন্ডারি রাউটার ল্যান আইপি অ্যাড্রেস, যেমন main router LAN IP address 192.168.0.1 এবং সেকেন্ডারি রাউটার ল্যান আইপি অ্যাড্রেস 192.168.0.1, এই দুটোটারই যদি ল্যান আইপি অ্যাড্রেস যদি সেম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার সেকেন্ডারি রাউটারে কিন্তু ইন্টারনেট অ্যাক্সেসটা না পাওয়ার সম্ভাবনা প্রায় কম থাকে এবং এখান থেকে আপনার 100% সম্ভাবনা থাকে কি সমস্যাটা হতে পারে সেটা হলো আপনি সেকেন্ডারি রাউটারটা কখনোই কন্ট্রোল করতে পারবেন না দুটোটা রাউটার ল্যান আইপি অ্যাড্রেস এক হওয়ার কারণে। কারণ আপনার এখান থেকে আপনি Router to Router Connection দেওয়ার সময় আপনার এই খেয়ালটা রাখতে হবে যে আপনার দুটোটা রাউটার ল্যান আইপি অ্যাড্রেস যেন এক না হয়। সেক্ষেত্রে আপনার যে আপনি Router to Router Connection দেবেন তার আগে আপনার যে কোনো একটি রাউটার ল্যান আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করে নিতে পারেন। তো এই সমস্যাটি আমার অনেকেই পড়েছে এবং আমি সেটা তাদেরকে সলভ করে দিছি। এখন আপনি Router to Router Connection দিয়ে ফেলেছেন এবং ল্যান আইপি অ্যাড্রেস আপনি দুটোটারে একই। আপনি যখন 192.168.0.1 এটা লিখে সার্চ করেন তখন কিন্তু আপনাকে প্রথম যে রাউটার সেই রাউটারে কিন্তু অ্যাডমিন প্যানেল নিয়ে আসে পারে, অর্থাৎ মেইন রাউটারে। এখন আপনি সেকেন্ডারি রাউটারে ঢুকতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার মেইন রাউটার কিংবা সেকেন্ডারি রাউটার যেটাই বলেন না কেন, আপনি চাইলে কেবল খুলে রাখতে পারেন কিংবা আপনি চাইলে সেখান থেকে যে বিদ্যুতের লাইনটা দেওয়া আছে মেইন রাউটারের সেটা সম্পূর্ণ খুলে রাখতে পারেন। তখন কিন্তু আপনার শুধু একটি রাউটারটার কানেকশন চালু থাকবে, সেই রাউটারে ঢুকে আপনি তখন ল্যান আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করে নিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি Router to Router Connection দেওয়ার ক্ষেত্রে আপনি এই ভুলগুলো কখনো করবেন না। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি আপনার রাউটার ল্যান আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করবেন, সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাই আপনার সকলে একটু ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটি রাউটার ল্যান আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করা কতটা জরুরি। অর্থাৎ Router to Router Connection দেওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি যে কোনো একটি রাউটার ল্যান আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করে রাখবেন। তো কীভাবে আপনি ল্যান আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজার কিংবা আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে পারেন। তো মোবাইলের জন্য সবচাইতে বেস্ট হলো গুগল ক্রোম ব্রাউজার। তো এখান থেকে আমরা ফার্স্টে কী করবো, আমাদের মোবাইল ফোনে যে গুগল ক্রোম ব্রাউজার এটা ওপেন করে দেবো। দেন এটা ওপেন করে দেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে সার্ভার, জাস্ট আপনি এখান থেকে সার্চ করবেন আপনার রাউটারের ল্যান আইপি অ্যাড্রেস, যেমন 192.168.110.1। তো এটা হলো অন্য একটি রাউটার, এটা হলো রুইজি একটা রাউটার। তো এই রাউটার ল্যান আইপি অ্যাড্রেসটা আমি চেঞ্জ করে দেখিয়ে দেবো। তো আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে যে Tenda TP Link এগুলো রাউটার কীভাবে ল্যান আইপি অ্যাড্রেস চেঞ্জ করা হয় সেগুলো চাইলে আপনি দেখে আসতে পারেন। তো আমি দেখিয়ে দেবো রুইজিয়া রাউটার কীভাবে আপনি ল্যান আইপি অ্যাড্রেস চেঞ্জ করবেন। তো লগ ইন একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার রাউটারের যে অ্যাডমিন পাসওয়ার্ড আছে সেই রাউটারের অ্যাডমিন পাসওয়ার্ডটা দিতে হবে। তো যদি আপনি ডিফল্ট অবস্থায় রাখেন তাহলে আপনার ওয়াইফাই পাসওয়ার্ড যেটা এবং এখানে সেই একই পাসওয়ার্ড, জাস্ট যদি আপনি চেঞ্জ করে রাখেন তাহলে আপনি চেঞ্জ পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইন একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি আমার যে লগ ইন পাসওয়ার্ডটা আমি সেটা দিয়ে জাস্ট এন্টার একটা ক্লিক করে দেবো।
তো এন্টার একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিছুক্ষণ সময় লোডিং নিবে। তো এখান থেকে লোডিং চলতেছে। তো লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে কিন্তু আমাদের যে রাউটারের যে অ্যাডমিন প্যানেল সেখানে কিন্তু অলরেডি নিয়ে এসে পড়েছে, আপনারা একটু লক্ষ্য করেন। তো অ্যাডমিন প্যানেল নিয়ে আসার পর আপনাদের এখান থেকে যে কাজটি করতে হবে, এই যে নিচে দেখেন বন্ধুরা একটু লক্ষ্য করেন, এদিকে দেখতে পাচ্ছেন যে মোর যে একটি সেটিংস, জাস্ট আপনি কি করবেন এই মোরের উপর একটা ক্লিক করে দেবেন। তো মোরের উপর একটা ক্লিক করে দেওয়ার পর ল্যান আইপি অ্যাড্রেস চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ল্যান যে একটি সেটিংস দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কি করবেন এই ল্যানের উপর একটা ক্লিক করে দেবেন। তো ল্যানের উপর একটা ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন বন্ধুরা এখানে আপনি প্রথমে দেখতে পাচ্ছেন আইপি। আইপি মানে এটা হলো আমাদের রাউটার গুগল প্লে স্টোর, গুগলে আসার পর আমরা যদি এটা সার্চ করি তাহলে এই রাউটার অ্যাডমিন প্যানেলে নিয়ে আসে। তো আমরা এটাকে চেঞ্জ করে দেবো, যেহেতু আমরা router to router connection দেওয়ার ক্ষেত্রে কিন্তু এটা আমাদের চেঞ্জ করতে হবে। তো আপনি শেষে দুই চেঞ্জ করতে পারেন, কিন্তু আপনি চাইলে সম্পূর্ণ চেঞ্জ করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো আমি এখানে এক্সাম্পল দিয়ে দিলাম 192.168.13.4। তো আমি এটা দিয়ে দিলাম। জাস্ট আমি এটা দেওয়ার পর জাস্ট এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেভ, জাস্ট আমি যদি এই সেভের উপর ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই রাউটারের ল্যান আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এটা সেভিং হচ্ছে এবং সেভ অ্যান্ড সাকসেসফুল দেখাচ্ছে। তো এখান থেকে আমরা কী করব, এটা কিন্তু আমাদের অলরেডি কিন্তু এই রাউটার ল্যান আইপি অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আমরা এখান থেকে নিউ একটা ট্যাপ নিয়ে এখান থেকে যদি আমরা পুরোনো যে ল্যান আইপি অ্যাড্রেস সেটা লিখে যদি সার্চ আসে 92.168.110.1, এটা হলো পুরোনো ল্যান আইপি অ্যাড্রেস। যদি আমরা এখান থেকে কী করি, এটা আমাদের যে ল্যান আইপি অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এটা হলো পুরোনো ল্যান আইপি অ্যাড্রেস। যদি আমরা এটা লিখে সার্চ করি, দেখেন বন্ধুরা আমাদের এই রাউটার কিন্তু অ্যাডমিন প্যানেলে নিয়ে যাচ্ছে না, তার মানে আমাদের রাউটারের যে ল্যান আইপি অ্যাড্রেসটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে এই রাউটার কিন্তু এটা লোডিং চলতেছে, কিন্তু এই রাউটার অ্যাডমিন প্যানেল নিয়ে যাবে কেন, এখানে তো অ্যাডমিন প্যানেল এই logging pass LAN IP address change হয়ে গেছে। তো আমরা নতুন যেটা দিয়েছি সেটা আমরা লিখে এখান থেকে সার্চ করবো, যেমন 192.168.13.4, জাস্ট এটা লিখে সার্চ করে দেওয়ার পর কিন্তু আমাদের রাউটার যে ল্যান আইপি অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু অলরেডি চলে আসবে। কারণ এখানে আমার এখানে শো হচ্ছে না, কারণ এটা একটু রিভোল্টিং হতে একটু সময় লাগে, বুঝছেন। এখান থেকে এই রাউটারটিকে Ruijie router একটা কিছু সেভ দিলে এটা একটু সময় নেয়, হয়তো 2 থেকে 4 মিনিট সময় নেওয়ার পরে কিন্তু এটা ল্যান আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। তাছাড়া আপনার সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছেন যে একটি router to router connection দেওয়ার ক্ষেত্রে আপনার একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখান থেকে আমি আবারও চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন যে এটা ল্যান আইপি অ্যাড্রেসটা এখনও চেঞ্জ হয়ে হারে নাই। তো বন্ধুরা মূলত Ruijie router এরকমভাবে ল্যান আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যাবে। তো মূলত একটু কিছুক্ষণ সময় নেয় ল্যান আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হতে, কিন্তু এরকমভাবে কিন্তু Ruijie router LAN IP অ্যাড্রেসটা চেঞ্জ করতে হয়। তাছাড়া আপনার সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি যে কোনো একটা রাউটার যদি আপনি router to router connection দিতে চান সেক্ষেত্রে আপনি যে কোনো একটি রাউটার ল্যান আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করে নিয়ে নেবেন। তাছাড়া আপনার সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।